নবনিযুক্ত সেনাপ্রধানকে পরানো হলো জেনারেল র‍্যাঙ্ক ব্যাজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে নবনিযুক্ত সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে জেনারেল র‍্যাঙ্ক ব্যাজ পরানো হয়েছে। রোববার তেইশ জুন বিকেলে গণভবনে নতুন সেনাপ্রধানকে এ র‍্যাঙ্ক ব্যাজ পরানো হয়। নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air vice marshal Hasan Mahmud Khan নবনিযুক্ত সেনাপ্রধানকে র‍্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন। এরপর নবনিযুক্ত সেনাপ্রধানকে অভিনন্দন জানান এবং তার সফলতা কামনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে নতুন সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রতিরক্ষা সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। নতুন জেনারেল ওয়াকারুজ্জামান সদ্য বিদায়ী জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের স্থলাভিষিক্ত হয়েছেন। এই ছিল এখনকার প্রতিবেদন। নিত্য নতুন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। Mukta Parvez, desk report, B E news, Dhaka.